গরম গরম পকোড়া ভেজে দিয়েছি, খেয়ে দেখ তো।
দেখি। অসাধারণ।
আচ্ছা সুপার, আচ্ছা দারুণ। এই বাটির সসটা এরম করে এনে খাবি।
হুম।
নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati Kitchen-এ স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দারুণ স্বাদের আমুদে ফ্রাই রেসিপি। এই বর্ষার ওয়েদারে বাজারে গেলে কিন্তু আমুদে মাছ খুবই দেখতে পাওয়া যায়, কিন্তু আমুদে মাছ সবসময় একই রকম ঝাল খেতে একদমই ভালো লাগে না। সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে এই আমুদে ফ্রাইটি কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করতে পারেন, যেটা গরম গরম কাসন্দি কিংবা টমেটো কেচাপের সাথে খেতে দারুণ লাগে। তাহলে আসুন দেখে নিন সন্ধ্যার চায়ের সাথে মুচমুচে আমুদে ফ্রাই কীভাবে বানিয়ে ফেলতে পারেন। আমুদে ফ্রাই বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম আমুদে মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার সময় কিন্তু মাথার অংশটা কেটে ফেলে দিয়েছি। তো এবার চলে যাব নেক্সট স্টেপে। একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। তো আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ বেসন। মুচমুচে হওয়ার জন্য দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। কর্নফ্লোরের পরিবর্তে আপনারা চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ বেকিং পাউডার। এটা ব্যবহার করলে আমুদে ফ্রাইটা খুব সুন্দর ফ্লাফি হয়ে ফুলে ওঠে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ, খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। কালারের জন্য এর সাথে আমি খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োও অ্যাড করেছি। তো এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। শুকনো অবস্থায় সমস্ত উপকরণ খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, খুবই কম খরচে আর খুবই কম সময়ে চটজলদি এই দারুণ স্বাদের ইভিনিং স্ন্যাক্সটি কিন্তু বানিয়ে ফেলতে পারেন। তো এবারে খুব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে এবারে অল্প অল্প করে জল মিশিয়ে আমি ব্যাটারটিকে তৈরি করে নেব। প্রথমেই কিন্তু একদম বেশি জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটিকে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো ব্যাটারটিকে ঠিক এইভাবে তৈরি করতে হবে। ব্যাটারটি দেখতে পাচ্ছি একটু পাতলা হয়ে গিয়েছে বলে আমি এর মধ্যে খুব সামান্য পরিমাণ কর্নফ্লোর ব্যবহার করছি। আপনারা চাইলে বেসন ব্যবহার করতে পারেন, কিন্তু বেসন বেশি ব্যবহার করলে খেতে ভালো লাগে না। চালের গুঁড়ো বা কর্নফ্লোরটা ব্যবহার করলে মুচমুচেটা বেশি হয়, খেতে আরও বেশি ভালো লাগে, খুবই ক্রাঞ্চি এবং মুচমুচে হয়। তো এইরকমভাবে আপনারা কিন্তু সন্ধ্যার চায়ের সাথে খুব সহজে বানিয়ে ফেলতে পারেন এবং দারুণ লাগে খেতে এটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ব্যাটারের থিকনেসটা ঠিক এইভাবে হবে। আমি আপনাদেরকে ঠিক দেখিয়ে দিচ্ছি যেরকম সেই রকমভাবে ব্যাটারের থিকনেসটা করবেন। একদম পাতলা করবেন না আর একদম মোটাও করবেন না।
এবারে আমুদে ফ্রাই তৈরি করে নেওয়ার জন্য আমি ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল আমি গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একে একে চলে যাবো আমরা নেক্সট স্টেপে। তেলটা একটু বেশি পরিমাণ দেবে, তাহলে ডিপ ফ্রাই করলে খেতে বেশি ভালো লাগে। এবারে একে একে মাছগুলোকে ব্যাটারের মধ্যে চুপিয়ে তেলের মধ্যে দিয়ে গরম গরম ভেজে নিতে হবে। এপিট ওপিট করে এরকম মাছটাকে দুবার এরকম ঘুরিয়ে ফিরিয়ে মাছটাকে খুব সুন্দর করে ব্যাটারে কোট করে নিতে হবে। তারপর গরম তেলের মধ্যে একে একে ভেজে নেওয়ার জন্য দিয়ে দেবো। সেম প্রসেসে সমস্ত মাছগুলো একে একে এরকম ব্যাটারে কোট করে নেওয়ার পর আমি গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম মিডিয়াম টু লোতে রাখবেন, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে একদম ভালো লাগবে না। আর আমুদে মাছে কিন্তু বেশি লবণ ব্যবহার করতে হয় না, সেই জন্য আমুদে মাছটা কিন্তু আমি কোনো রকমভাবে ম্যারিনেট করিনি। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো থাকা অবস্থায় ভেজে নিচ্ছি, কারণ লবণটা ব্যবহার করলে কিন্তু বা আমুদে মাছটা যদি আপনারা কোনো রকমভাবে লবণটা আগে থেকে মাখিয়ে নেন, খেতে একদম লবণ হয়ে যায়, খেতে একদম ভালো লাগে না। তাই মাছটাকে এরকম ব্যাটারের মধ্যে একেবারে ডুবিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, খেতে দারুণ লাগে বন্ধুরা। তবে ব্যাটারের লবণটা কিন্তু মাপ অনুযায়ী ঠিকঠাক দেবেন, তাহলে খেতে ভালো লাগবে না। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এরকম এপিট ওপিট করে আমাদের আমুদের ফ্রাইগুলোকে রেডি করে নিতে হবে। দেখছো আমি বেকিং সোডাটা ব্যবহার করেছি বলে মাছগুলো কতটা সুন্দর ফ্লাফি হয়ে ফুলে উঠেছে। আপনারা যখন এরকম টাইপের পকোড়া বা ফ্রাই করবেন তখন খুব সামান্য পরিমাণে এরকম বেকিং সোডা ব্যবহার করবেন, তাহলে দেখবেন পকোড়া কিংবা এরকম ফ্রাইগুলো একদম ফ্লাফি হয়ে ফুলে উঠবে। আর গ্যাসের ফ্লেমটা এরকম মিডিয়াম টু লো থাকলে মাছটা ভিতর থেকে খুব সুন্দরভাবে ফ্রাই হবে আর খেতেও খুব ভালো লাগবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এপিট ওপিট করে যতক্ষণ না একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মাছটাকে ভেজে নিতে হবে। এই সময় বাজারে কিন্তু আমুদে মাছ অ্যাভেলেবেল, আপনারা চাইলে এই দারুণ স্বাদের আমুদে ফ্রাইটি খুব সহজে বানিয়ে সন্ধ্যায় চায়ের আড্ডাতে খেতে পারেন। এই বৃষ্টির মরশুমে দারুণ লাগে খেতে। মাছগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে একে একে তেল থেকে ছেঁকে তুলে নেব, তারপর অন্য একটি পাত্রে রেখে দেব। সেমভাবে সমস্ত মাছগুলোকে একে একে ব্যাটারে চুপিয়ে গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। হাতে সময় না থাকলে চটজলদি দারুণ স্বাদের এই আমুদে ফ্রাইটি কিন্তু বাড়িতে বানিয়ে বাড়ির সবাইকে কিন্তু তাক লাগিয়ে দেওয়া যায়। আর এটা এতটাই খেতে দারুণ লাগে, উফ কি বলবো বন্ধুরা, বৃষ্টির মরশুমে চায়ের সাথে এই আমুদের ফ্রাই খেতে জাস্ট দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবেন। তো এরকম গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে মাছগুলো একে একে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমাদের আমুদে ফ্রাইটি কতটা মুচমুচে আর ক্রাঞ্চি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। এবারে উপর থেকে খুব সামান্য পরিমাণ চাট মশলা ছড়িয়ে টমেটো কেচাপের সাথে পরিবেশন করছি। আপনারা কাসন্দি দিয়েও খেতে পারেন, খেতে দারুণ লাগে।
কিরে, গরম গরম পকোড়া ভেজে দিয়েছি, খেয়ে দেখ তো।
দেখি। অসাধারণ।
আচ্ছা সুপার, আচ্ছা দারুণ।
সারনা দেখ তো মুচমুচে হয়েছে কি না। মুচমুচে হয়েছে?
হ্যাঁ।
সসে এরকম ডিপ করে করে খেতে হয়।
সসটা আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ, এরকম চাট মশলা উপর থেকে দিয়ে খেতে বেশ ভালো লাগে। সারনা, মুচমুচে হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ,
এই বাটির সসটা এরম করে এনে খাবে।
হুম,
দারুণ দারুণ, সুপার সুপার।
দারুণ।
বাটাবাটি দারুণ দারুণ।
পকোড়াটা কত মুচমুচে। তো বন্ধুরা, এই আমুদি ফ্রাই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, like, share, Subscribe.
Like, share, subscribe. Like, share, subscribe.
চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
সবাই সবাই টাটা করে দাও, সবাই টাটা করে দাও।
দেখো বাবাই।